আগরতলা শহর যানজট নিরসনের জন্য প্রশাসন ই রিক্সা এবং রিক্সা চলাচলে বিধিনিষেধ আরোপ করা হয়েছে বিভিন্ন সড়কে এবং এই নির্ধারিত রাস্তাগুলি হল আইজিএম থেকে আরএমএস চৌমুহনী, বিকে চৌমুহনী থেকে কর্নেল চৌমুহনী, উত্তর গেট, আইজিএম থেকে টিআরটিসি ক্রসিং থেকে বিকে চৌমুহনী পর্যন্ত। তারপরে এই নির্দেশিকা কার্যকর হয় পশ্চিম Tripura জেলায়। শহরে ই রিক্সা এবং রিক্সা চালাতে গিয়ে বাধাপ্রাপ্ত হয় চালকরা। এরই প্রতিবাদে বৃহস্পতিবার আগরতলা শহরে একটি বিক্ষোভ মিছিল সংঘটিত করে Tripura ইলেকট্রনিক্স ই রিক্সা শ্রমিক সংঘ পশ্চিম Tripura. তারা শহরের মিছিল করে পশ্চিম Tripura জেলার ট্রাফিক এসপির কাছে গিয়ে ডেপুটেশন প্রদান করেন। তাদের বক্তব্য, আগরতলা শহরের ট্রাফিক জ্যামের পেছনে মূলত তারা জড়িত নয়। শহর এলাকায় রাস্তা দখল করে বসে আছে ফাস্ট ফুডের দোকান। অপরদিকে এই ফাস্ট ফুডের দোকান ঘিরে বাইক চালক থেকে শুরু করে অন্যান্য গাড়ির চালকরা নো পার্কিং জোনের মধ্যে গাড়ি বাইক পার্কিং করে শহরের মধ্যে ট্রাফিক জ্যাম বৃদ্ধি করছে। তাই এই দাবি প্রত্যাহার করার জন্য।
ট্রাফিক দপ্তর থেকে একটা নোটিফিকেশান বেরিয়েছে, এই রুট এই রুট বন্ধ। যেহেতু সব রুট বন্ধ, কিন্তু বন্ধগুলো যেইভাবে করা হয়েছে এবং তারার পরে আমাদের প্রতিনিধি দল যাওয়ার পরে আলোচনাও করছিল যে আলোচনার পরে আবার ম্যাপ করা হইব, ম্যাপ করার আবার প্রতিনিধি দলের লগে বোয়া হইব, কোন রাস্তাটা ছাড়া যাইব, কোন রাস্তাটা ধরা যাইব। এটা নিয়ে আলোচনা ছাড়া ওই তারা ইমার্জেন্সি চট করে স্টার্ট করে দিছে বন্ধ, বিভিন্ন জায়গাতে বন্ধ রাখা, যার ফলে আমাদের ই রিক্সার শ্রমিক যারা বাইরে আছে তাদের আমাদের রুজি রুটিতে প্রচণ্ড আঘাত আছে। আমাদের যে এই যে নিয়ম করছে এই নিয়ম আমরা মান্য নিতাম না, ভারতীয় মজদুর সংঘ আমরা এই নিয়ম মান্য নিতাম না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.